জয় যিশু। আজ পনেরোই মে। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা, আমাদের এই কাজ যে উন্নত দৃষ্টি, ইষ্টে অনুরাগ, সত্যে আগ্রহ এবং মানবে প্রেমদান, এই আদর্শে উদ্বুদ্ধ হয়ে নিজেদের ক্ষুদ্রতা ভুলে যাব। আত্মার অন্ধকার নিশি, এ যে তব মনের বিকার। তুমি যে প্রভুর আপন সন্তান, অমৃতের অধিকারী। সংশয় ঘুচিবে তোমার, উদিবে যখন সত্য সূর্য তব হৃদয় গগনে। তার উত্তাপ ঘুচাইবে তোমার দ্বন্দ্ব অন্ধকার। বসিবে যখন তুমি ধ্যানের আবেশে, চিন্তা তব জ্বলিবে তারার মতো, করিবে তাহার জ্যোতি বিকিরণ আলোকিত করি দিব্য জগতের বিমূর্ত আকাশ। উপদেশ: মানুষের অহংবোধ দুই রকম। এক, আমি অপরিণত অপক্ক ফলের মতো। সেই আমি মানুষের মনে গোলযোগ সৃষ্টি করে। অন্য এক আমি তাকে ভগবানের সাথে যুক্ত করে। মানুষ যখন বুঝতে পারে যে সে ভগবানের হাতের যন্ত্রস্বরূপ, তখনই সে নিজেকে নিরাপদ মনে করে। এই উন্নত আনন্দময় ভাব জাগলেই মানুষ আপন ইষ্টের দিকে অগ্রসর হয়। সরলতা ও শ্রদ্ধা ভক্তির ফলেই আমরা এই অবস্থায় উপনীত হই। প্রার্থনা: সেই অনন্ত সত্তা যিনি আমার অন্তরতম চিন্তা ও সকল অনুভূতি জানেন, তিনি যেন আমাকে অহংকার, দম্ভ ও প্রেমের অভাব হতে মুক্ত করেন। তিনি যেন আমাকে তার আরও কাছে টেনে নেন।
আমার হৃদয় মন যেন তার পুণ্য সৌরভে সুরভিত হয় এবং তিনি যেন আমাকে নিরন্তর তার দিব্য আবির্ভাব অনুভব করবার চেতনা দান করেন।